হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। বন্ধুরা, ইতিমধ্যে ইলেকট্রিক বিল নিয়ে রাজ্য সরকারের তরফ থেকে একটি বিরাট বড় ঘোষণা। ইলেকট্রিক বিদ্যুৎ বিল নিয়ে এবার ছাড় দিতে চলেছে মমতা সরকার। হ্যাঁ বন্ধুরা, ইতিমধ্যেই বিদ্যুৎ বিল নিয়ে বাড়িতে প্রত্যেকের বিদ্যুৎ সংযোগ রয়েছে এবং এই বিদ্যুৎ সংযোগের জন্য আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হবে এবার বিদ্যুৎ বিলের টাকা। আপনাদেরকে দিতে হবে না আর বিদ্যুৎ বিলের টাকা। তো কীভাবে আপনি পাবেন এবং কী কী জানানো হয়েছে সরকারের তরফ থেকে জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে আমাদের চ্যানেল থেকে সমস্ত আপডেট পাওয়ার জন্য। তো দেখুন, এখানে প্রথমত যে বিষয়টি আমরা দেখব, বলা হয়েছে এবার বিদ্যুৎ বিলে মিলবে বিরাট ছাড়, ফের বড় সিদ্ধান্ত রাজ্য পশ্চিমবঙ্গ সরকারের। কীভাবে পাবেন দেখুন। তো দেখুন, এখানে বলা হয়েছে যে লাগাতার বাড়ছে গরম, সকাল থেকে রাত ফ্যান এসি ছাড়া টেকা দেয়। এর জেরে হুড়মুড়িয়ে বাড়ছে বিদ্যুৎ বিল, পকেটে টান পড়ছে মধ্যবিত্তের। এই আবহে সাধারণ মানুষকে সুবিধা দিতে সম্প্রতি বড় ঘোষণা করা হয়েছে রাজ্য সরকারের তরফে। দেখুন, এছাড়াও বলা হয়েছে, জানিয়ে রাখি, বিদ্যুতের বিল সংক্রান্ত বেশ কিছু নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে সরকারের তরফে, যার দ্বারা উপকৃত হবেন আমজনতা। বিদ্যুৎ বিলে বিরাট ছাড় কী হবে? দরিদ্র মানুষের কথা মাথায় রেখে এক নতুন প্রকল্প চালু করেছে মমতা সরকার, যার নাম হাসির আলো প্রকল্প। এই প্রকল্পের সুবিধাভোগীদের বিদ্যুতের বিলের ওপরে বিশেষ ছাড় দেওয়া হবে। জানিয়ে রাখি, রাজ্য সরকারের এই নয়া প্রকল্পের মাধ্যমে এই 75 ইউনিট পর্যন্ত বিদ্যুতের বিলে ছাড় পেতে চলেছে প্রতিটি পরিবার। এই হিসেব কষতে গেলে নতুন প্রকল্পে 51 থেকে 100 ইউনিট স্ল্যাবে 2.5 টাকা প্রতি ইউনিট হিসেবে 187 টাকা 50 পয়সা পর্যন্ত ছাড় মিলতে পারে বিদ্যুতের বিলে। তবে সকলে এই প্রকল্পের আওতায় আসবে না। বিপিএল রেশন কার্ডধারীরা এই প্রকল্পের সুবিধা পাবেন। তারপর দেখুন বলা হয়েছে, আবার শোনা যাচ্ছে 3 মাস অন্তত অন্তত যে বিদ্যুতের বিল এতদিন আসতো সেই পদ্ধতিতেও পরিবর্তন আনা হবে। এতদিন পর্যন্ত রাজ্য বিদ্যুৎ বন্টন পর্ষদ তরফে WBSEDCL গ্রাহকদের 3 মাসের বিল একসঙ্গে পাঠানো হতো। তবে এবার থেকে সেই নিয়মেও বদল আনা হচ্ছে। 3 মাসের বিল একসাথে মেটাতে অনেকটা চাপ পড়ে গ্রাহকদের ওপরে। তাই এবার থেকে প্রতি মাসে বিদ্যুতের বিল আসবে গ্রাহকদের কাছে। চিরাচরিতভাবে মিটার দেখে যত ইউনিট বিদ্যুৎ খরচ হবে তার উপরে ভিত্তি করে আসবে বিল। নতুন এই নিয়ম চালু হলে এদিক থেকে গ্রাহকরা অনেকটাই স্বস্তি পাবেন বলে মনে করা হচ্ছে। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু ইলেকট্রিক বিল নিয়ে একটি বড় সুসংবাদ রাজ্য সরকারের তরফ থেকে। 75 ইউনিট পর্যন্ত বিলের যে সুবিধা, হাসির আলো এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেক সুবিধাভোগী পেয়ে যাবেন এই প্রকল্পের সুবিধা। তো এই 75 ইউনিট পর্যন্ত যে বিদ্যুতের সুরাহা দেওয়া হবে রাজ্য সরকারের তরফ থেকে, ইতিমধ্যেই সে আপডেট আপনারা পেয়েছেন এবং ইতিমধ্যেই জানানো হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিস্তারিত জানানোর চেষ্টা করব।